মজার 10টি ধাঁধা প্রশ্ন, বুদ্ধিমান হলেই উত্তর দিতে পারবে। এমন কোন শব্দ যা একবার বললে হয় পাখির নাম আর দুইবার বললে হয় কথা বলা? এখানে উত্তরটি হবে বক। একবার বললে হয় একটি পাখির নাম, দুইবার অর্থাৎ বক বক বললে হয় কথা বলা। বলো তো কোন দোকানদার তোমার থেকে জিনিস নেয় আবার তার জন্য তোমার থেকে টাকাও নেয়? এখানে উত্তরটি হবে নাপিত বা সেলুনে। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তার সত্যিকারের দাঁত আছে কিন্তু সে কিছু খায় না, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে মানুষের কঙ্কাল। টাকা, মশাই, ধন্যবাদ, চাই না, আপনার, আমি, এই শব্দগুলিকে সাজিয়ে একটি অর্থপূর্ণ বাক্য তৈরি করো। এখানে উত্তরটি হবে ধন্যবাদ মশাই, আমি আপনার টাকা চাই না। আকাশে আছি বাতাসে আছি, নেই আমি পৃথিবীতে, চাঁদ ও তারায় আছি, নেই কিন্তু সূর্যতে, বলো তো এখানে আমি কে? উত্তরটি হবে এখানে আমি হলাম আকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও। জলে জন্ম ঘরে বাস, জল লাগলেই সর্বনাশ, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে লবণ বা নুন। দাঁড়ায় না সে বসে না কো, এগিয়ে যাওয়াই তার কাজ, মর্ম তাহার যে না বোঝে মাথায় পড়ে বাজ, বলো তো উত্তরটা কি হবে? উত্তরটি হবে সময়। উপর নিচে সবাই দেখে কিন্তু পাশাপাশি পাখির নাম হবে, উত্তরটা কমেন্ট করে জানাও। এখানে উত্তরটি হবে উপর নিচ সিরিয়াল এবং পাশাপাশি হবে কোয়েল। উপরের দুটি ছবি থেকে এমন একটি জিনিসের নাম তৈরি করতে হবে যেটা বিয়ের সময় কাজে লাগে।
এখানে উত্তরটি হবে মাছ থেকে মা এবং লাল থেকে লা নিয়ে হয় মালা, যা বিয়ের সময় কাজে লাগে। ইংরাজিতে এমন কোন শব্দ আছে যেটা একবার বললে হয় একটি পশুর নাম, কিন্তু দুইবার বললে হয় একটি পাখির নাম? উত্তরটি হবে বুল। একবার বললে হয় বুল অর্থাৎ ষাঁড়, দুইবার বললে হয় বুলবুল, যেটা একটা পাখি। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।